বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি
আমি ইলিয়াস কাঞ্চন
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি যে কর্তব্য ভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্য ভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্র
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস
প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব
ও আনুগত্য পোষণ করিব এবং
এবং চলচ্চিত্র চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাব প্রভাবিত হইতে দিব না।
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
এখন যারা এক্সিকিউটিভ বডির বা পোর্টফোলিও পদের যারা আছেন তাদেরকে সভাপতি করাতে পারবেন, এটাই বিধান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি
আমি অমিত হাসান
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
পদগুলি বলো
কার্যনির্বাহী সদস্য
নির্বাচিত হইয়া
নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি যে কর্তব্য ভার
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব
ও আনুগত্য পোষণ করিব
এবং চলচ্চিত্র শিল্প
এবং চলচ্চিত্র শিল্প
ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ
ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ শিল্পী
শিল্পী স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে
স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
প্রভাবিত হইতে দিব না।
প্রভাবিত হইতে দেব না।
সৃষ্টিকর্তা আপনি আমাদের এই কার্যক্রমকে গ্রহণ করুন। হ্যাঁ, সবাই সিগনেচার করো।
আজকে কত তারিখ?
ভাইয়া চলেন, ভাইয়া ভাইয়া শুনি চলেন, আমাকে ক্ষমতা বুঝাই দেন। এই এই যে ধরছি তো, এই যে এই ধরছি তো।
এটা ওটা দেন, ওটা নেন। এই, ওটা নিপুণকে দাও, ওটা দাও, ওটা দাও আরমান, এটা দাও আরমান, এটাকে দাও নিপুণকে দাও। থাকেন আপনি। হ্যাঁ হ্যাঁ, এটা নিপুণ তোমাকে দিবে, ওরা তোমাকে ওরা দিবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।